বছরের শেষ সপ্তাহ কেমন কাটবে বারো রাশির, দেখে নিন আপনার শেষ সপ্তাহের রাশিফল। Mesh রাশি, বাড়তি টাকা খরচের জন্য চাপ বৃদ্ধি পেতে পারে। পাওনা টাকা পাওয়ার যোগ রয়েছে। অপরিচিত কাউকে আজ বিশ্বাস করতে পারেন। কোনো কাজের জন্য আপনার সম্মান এবং প্রতিপত্তি বৃদ্ধি পেতে পারে। আত্মীয়দের সঙ্গে দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে। কোনো পুরুষের প্রতি দুর্বলতা বৃদ্ধি পেতে পারে। গবেষণার সঙ্গে যুক্ত ব্যক্তিদের উন্নতির যোগ রয়েছে। সঙ্গীর সঙ্গে কোনো অশান্তি দিয়ে সপ্তাহটি শুরু হতে পারে। প্রচুর কাজের চাপের জন্য অসুস্থ ভাব থাকবে। গুরুজনের জন্য চিন্তা এবং খরচ বৃদ্ধি পাবে। গুরুত্বপূর্ণ কোনো কাজ না করার জন্য মা বাবার সঙ্গে বিবাদ হতে পারে। পরিশ্রম না করলে ব্যবসায় কোনো সফলতা পাবেন না। Brisha রাশি, সপ্তাহের প্রথম দিকে দর্শনের আলোচনায় আপনি অনেক এগিয়ে থাকবেন। পরিবারের সঙ্গে ভ্রমণের জন্য আনন্দ বৃদ্ধি পাবে। ঠাকুরের পুজো পাঠের জন্য খরচ বৃদ্ধি পাবে। ব্যবসার দিক মোটের উপর ভালোই থাকবে। অর্থের ব্যাপারে একটু চাপ বাড়তে পারে। গুরুজনদের সঙ্গে কোনো কারণে অশান্তি হতে পারে। অপরিচিত কারো সঙ্গে বিবাদও হতে পারে। কাজে অনিচ্ছা থাকার জন্য ব্যবসায় অবনতি দেখা দিতে পারে। বাড়িতে ভাই বা বোনের অসুস্থতার জন্য মানসিক চাপ থাকবে। এই সপ্তাহে শুভ কোনো খবর আপনি পেতে পারেন। Mithun রাশি, সপ্তাহের প্রথমে অর্থ আদান প্রদানের নিয়ে বন্ধুর সঙ্গে ঝামেলা হতে পারে। পারিবারিক শান্তি বজায় থাকবে। সম্পর্কের সমস্যা মিটে যেতে পারে। দীর্ঘদিনে কোনো আশা পূর্ণ হতে পারে। আগুন থেকে একটু সাবধানে থাকুন, বিপদের সম্ভাবনা রয়েছে। বাড়িতে মাঙ্গলিক কাজের জন্য আলোচনা হতে পারে। বাড়িতে গুরুজনের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। সম্পত্তির ব্যাপারে প্রতিবেশীর সঙ্গে বিবাদ হতে পারে। পারিবারিক জীবনে অশান্তি বাড়তে পারে। কোনো নতুন ব্যবসার দিকে আগ্রহ বাড়তে পারে। অসুস্থতার জন্য খরচ বৃদ্ধির যোগ রয়েছে। Korkot রাশি, সপ্তাহের প্রথম দিকে কোনো শত্রুর কারণে বাড়িতে অশান্তি বৃদ্ধি পাবে। অতিরিক্ত পরিশ্রমের ফলে ক্রোধ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীর সঙ্গে সম্পর্কে উন্নতি হবে। বন্ধুদের জন্য কাজে ব্যাঘাত ঘটতে পারে। প্রিয়জনের খারাপ ব্যবহারের জন্য মানসিক অশান্তিতে ভুগতে পারেন। সপ্তাহের মধ্যভাগে কোনো ব্যবসাদারের সঙ্গে ঝামেলা হতে পারে। বন্ধুদের সঙ্গে কোথাও ভ্রমণে যেতে পারেন। অসুস্থতার জন্য কাজের ক্ষতি হতে পারে। পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে। বাড়তি টাকা আয় করতে গিয়ে বিপদ বাড়তে পারে। সিংহ রাশি, সপ্তাহের প্রথম দিকে সবার সঙ্গে একটু বুঝে শুনে কথা বলুন। আত্মসংযমী হতে না পারলে সমস্যা হতে পারে। থিয়েটারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য সময়টা বেশ ভালো। অচেনা কাউকে সাহায্য করতে হতে পারে। ব্যবসার দিক ভালো সুযোগ আসতে পারে। আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, একটু সাবধানে থাকুন। বাড়তি কোনো কথা বাড়িতে বিবাদ আনতে পারে।
সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়তে পারে। অভিনেতা অভিনেত্রীদের জন্য সময় ভালো। অর্থের বিষয়ে বাড়িতে চিন্তা বাড়তে পারে। দাঁতের সমস্যা বৃদ্ধি পেতে পারে। সপ্তাহের প্রথম ভাগে ব্যবসার দিকে কোনো চাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। কন্যা রাশি, প্রেম প্রণয়ে জটিলতা নিয়ে বাড়িতে বিবাদের যোগ। পিতামাতার সঙ্গে তীর্থ ভ্রমণের আলোচনা হতে পারে। ব্যবসায় অন্যকে বিশ্বাস করলে ঠকতে হতে পারে। শারীরিক ক্ষমতা অনুযায়ী কাজ করুন। সংসারে অশান্তি থাকলেও কোনো সমস্যা থাকবে না। কাজের জন্য বিদেশে যাওয়ার সুযোগ আসতে পারে। সৃষ্টিশীল কোনো কাজের জন্য উন্নতির যোগ হতে পারে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভালো করে চিন্তা করুন। পরিবারের সদস্যদের অসুস্থতার জন্য মানসিক চাপ থাকবে। নতুন কোনো কাজের জন্য যোগাযোগ হতে পারে। তুলা রাশি, সপ্তাহের প্রথম দিকে বন্ধুদের থেকে একটু দূরত্ব বজায় রাখুন। বিবাদের যোগ আছে। ঘুরতে গিয়ে অপদস্থ হতে পারেন। বাড়িতে কোনো অতিথি আসার যোগ রয়েছে। বাবা অথবা মায়ের শারীরিক অসুস্থতা নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। সম্পত্তির বিষয়ে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। কোনো পাওনাদারের সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসার দিকে খুব ভালো খবর পেতে পারেন, তবে অর্থের ব্যাপারে একটু চাপ থাকতে পারে। বাড়তি টাকা আয় করতে গিয়ে সমস্যা বাড়তে পারে। উচ্চপদস্থ কোনো ব্যক্তির জন্য কোনো কাজের খবর আসতে পারে। সন্তানদের জন্য একটু চিন্তা বৃদ্ধি পেতে পারে। বৃশ্চিক রাশি, সপ্তাহের প্রথম দিকে আপনার কোনো ভালো কাজের জন্য আত্মীয়ের গৌরব বৃদ্ধি পাবে। প্রিয়জনের থেকে আঘাত পেয়ে মনের কষ্ট বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। নতুন কোনো সম্পর্কে জড়িয়ে থাকতে পারেন। বাতজ ব্যথায় ভুগতে পারেন। সন্তানের পড়াশোনার জন্য খরচ বাড়তে পারে। অসুস্থতার জন্য কাজের ক্ষতি হতে পারে। মহাজনের সঙ্গে অর্থের ব্যাপারে কোনো অশান্তিও হতে পারে। ধনুরাশি, খেলাধুলোর সঙ্গে যারা যুক্ত তাদের সুনাম বৃদ্ধির যোগ রয়েছে। অংশীদারি ব্যবসায় বিনিয়োগ না করাই ভালো। সন্তানদের জন্য অর্থ ব্যয় হতে পারে। নতুন কোনো কাজে যোগাযোগ হতে পারে। কোনো ইচ্ছে পূর্ণ হতে পারে। প্রেমের ব্যাপারে জটিলতা বাড়তে পারে। অসুস্থতার কারণে ভ্রমণ বাতিল হতে পারে। বাড়িতে কাজের লোকের সঙ্গে বিবাদ হতে পারে। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে। সঙ্গীর সঙ্গে কোনো কারণে বিবাদ হতে পারে। পেটের কোনো সমস্যার জন্য কাজের ব্যাঘাত ঘটবে। গবেষণাতে সাফল্য লাভ করবেন। সামাজিক কোনো কাজ করার উদ্যোগ নিতে পারেন। মকর রাশি, সপ্তাহের প্রথম দিকে কোনো বিদেশে থাকা বন্ধুর খবর আসতে পারে। বাড়িতে কোনো আত্মীয়ের সঙ্গে শত্রুতার জন্য স্বামী স্ত্রীর বিবাদ বৃদ্ধি পেতে পারে। ব্যবসার দিকে ফল ভালো হবে না, তবে শেষের দিকে সমস্যা কেটে যাবে। সরকারি কর্মচারীদের জন্য সময়টা খারাপ। বাড়তি কথা বন্ধুমহলে বিবাদ ডাকতে পারে। সন্তানের জন্য ডাক্তারের খরচ বাড়তে পারে। কাজের জন্য কোনো নতুন সুযোগ আসতে পারে। মায়ের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। কোনো কারণে শরীরের উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। সমাজে কোনো কারণে প্রতিষ্ঠিত হতে পারেন।
কুম্ভ রাশি, নিজের বুদ্ধির জন্য আপনি সফলতা লাভ করবেন। নিজের বুদ্ধির জন্য আপনি সফলতা লাভ করবেন। কর্মক্ষেত্রে আজ আপনাকে প্রচুর হিংসার মুখে পড়তে হবে। বিজ্ঞান চর্চার জন্য উপযুক্ত সময়। মহিলাদের জন্য চাকুরির শুভ সময়। পরিবারের সঙ্গে দূরে ভ্রমণের পরিকল্পনা ভেস্তে যেতে পারে। ব্যবসার দিকে কোনো নতুন কিছু হতে পারে। সন্তানের কোনো আবদার পূরণ করার জন্য খরচ বৃদ্ধি পাবে। পাশের বাড়ির কোনো লোকের জন্য সামাজিক বদনাম আসতে পারে। গঠনমূলক কোনো কাজের জন্য উন্নতি আসতে পারে। অর্থের ব্যাপারে সমস্যার কারণে সংসারে অশান্তি হতে পারে। গুরুজনের সঙ্গে আলোচনাতে বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। মীন রাশি, সম্পত্তির বিষয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। প্রেমের সম্পর্কে নিঃসঙ্গতা কেটে যেতে পারে। ঋণ শোধ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। নিজের কাজ সম্পূর্ণ না করার জন্য সংসারে অশান্তি হতে পারে। নতুন উপায়ে উপার্জনের চেষ্টা এখন না করাই ভালো। নিজের ব্যক্তিগত কোনো ঝামেলা বন্ধুর দ্বারা সমাধান হয়ে যাবে। কাজের জন্য খুব ভালো সময়। বাড়িতে কোনো অতিথির জন্য খরচ বাড়তে পারে। অচেনা ব্যক্তিদের সঙ্গে বুঝে কথা বলুন, বিবাদ হতে পারে। মাঙ্গলিক কোনো কাজে আজ মনের আনন্দ বৃদ্ধি পাবে। বায়ুপথে যাতায়াত না করাই শ্রেয়। আপনাদের এই সপ্তাহ খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।